তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখো, আঠাশ হাজার চারশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে একটি শাখার ডিজাইনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। খুব লাইট ওয়েটের শাখা ডিজাইনগুলো আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ডিজাইনটা চলে যাচ্ছে দুই গ্রাম চারশো এক মিলির মধ্যে, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এত সুন্দর দুই গ্রাম চারশো মিলির মধ্যে যে শাখা বাঁধানো অল বডি কাজটা দেখে নাও, এগুলো খুবই ভাইরাল আশিক জুয়েলার্স। চাইলে তোমরা অনলাইন অর্ডার করতে পারো বা শপে ভিজিট করে এই ধরনের গহনাগুলো পারচেস করতে পারো। চব্বিশ হাজার ছশো ষাট টাকার মধ্যে এই ডিজাইনটা, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা লাইট ওয়েটের মধ্যে এই ধরনের শাখাগুলো খোঁজ করে থাকো আশিক জুয়েলার্সের, খুব সুন্দর সুন্দর এই ধরনের একাধিক স্টক পেয়ে যাবে। এবং শাখার কোয়ালিটিটা দেখো, খুব সুন্দর একটি ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এক গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলির মধ্যে এটা জোড়া পড়ে যাচ্ছে, খুবই সুন্দর। এবং শাখা বাঁধানোর কোয়ালিটিটা এবং নিচের দিকে আমি পিন আপটাকে দেখিয়ে দিচ্ছি, পুরো গ্রিপ করে নিচে পিন করা আছে যাতে তোমাদের হাতে কোনো রকম অসুবিধা না হয়। এই ডিজাইনটা ষোলো হাজার সত্তর টাকা অ্যাপ্রক্স, শাখার দাম জিএসটি আলাদা। নেক্সট এই ডিজাইনটা দেখো, বরফি স্টাইলে একটি ডিজাইন, এটা টোয়েন্টি থ্রি সাইজ করা আছে। ছেলেকাটার ডিজাইনটা কত সুন্দর, অল বডি কাজটা করা আছে, খুব সুন্দর একটি ডিজাইন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এক গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে এই শাখা জোড়ার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার আটশো নব্বই টাকা অ্যাপ্রক্স, শাখা এবং জিএসটি আলাদা। এই ধরনের একাধিক স্টক তোমরা পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। অল্প কিছু কালেকশন তোমাদের ধারণা পোষণের জন্য দিলাম এবং আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। এই ডিজাইনটা দেখে নাও, মাঝখানে হার্টের শেপ করা আছে এবং দু সাইডে কেরি ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি ডিজাইন, আশা করছি ভালো লাগবে। ওয়েটটা খুবই লাইট ওয়েটে, বাজেট ফ্রেন্ডলি গহনাটা, দুই গ্রাম ছশো চব্বিশ মিলির মধ্যে এই ডিজাইনটা ছাব্বিশ হাজার নশো সত্তর টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই শাখার ডিজাইনটা দেখো, খুবই সুন্দর এবং কেরির মধ্যে টোপার কাজ করা আছে, ছেলেকাটা অল বডি কাজ করা আছে। এই ধরনের লাইট ওয়েটে ডেলি ইউজ করার জন্য প্রচুর রকমের স্টক পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। একত্রিশ হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা, তিন গ্রাম একশো দশ মিলির মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। আজকের লাইভে পাঁচটার সময় সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলোর আরও বেশি বেশি স্টক তোমরা দেখতে পাবে। নেক্সট এই শাখার ডিজাইনটা দেখো এবং কোয়ালিটি দেখো কত সুন্দর এই শাখার ডিজাইনটা চলে যাচ্ছে। এক গ্রাম চারশো অষ্টআশি মিলির মধ্যে জোড়া, ফুল অল বডি কাজ করা আছে, ডেলি ইউজ করতে পারবে। এই ধরনের শাখার ডিজাইনগুলো পনেরো হাজার দুশো আশি টাকার মধ্যে জোড়া পড়ে যাচ্ছে। নেক্সট এই শাখার ডিজাইনটা দেখো, একটা প্রদীপ শাখা আছে, খুব সুন্দর। এগুলোর একাধিক স্টক তোমরা পেয়ে যাবে লাইট ওয়েটের মধ্যে, এগুলো ট্রেন্ডিংয়ে চলছে, খুব খুব বেশি ভাইরাল আশিক জুয়েলার্সে। চাইলে তোমরা অনলাইন পারচেস করতে পারো, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। এক গ্রাম দুশো একচল্লিশ মিলির মধ্যে জোড়া পড়ে যাচ্ছে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, শাখা এবং জিএসটিটা আলাদা। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবে। আরেকটি শাখার ডিজাইন দেখো, বরফির মধ্যে কাজ করা আছে, ছিলেকাটা পাতের মধ্যে এবং অল বডি কাজ করা আছে, ডেলি ইউজ করতে পারবে। এই শাখার ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা আশিক জুয়েলার্সের কালেকশন, খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন। দুই গ্রাম পাঁচশো একুশ মিলির মধ্যে জোড়া চলে যাচ্ছে, প্রাইস পঁচিশ হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা এরকম অনেকই খোঁজ করে থাকো এই ধরনের কালেকশানগুলো, অনেকেই চাও এই ধরনের ডিজাইনগুলো। অল বডি কাজ করা আছে, কিন্তু ওজনটা একদমই হালকা, একদম লাইট ওয়েটে বাজেট ফ্রেন্ডলি গহনা। দুই গ্রাম সাতশো সাতষট্টি মিলির মধ্যে এই জোড়া চলে যাচ্ছে আঠাশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই ডিজাইনটা। কেমন লাগলো শাখা ডিজাইনগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশিক জুয়েলার্সের একাধিক স্টক, এই ডিজাইনগুলো আশিক জুয়েলার্সের বহু কালেকশনের স্টক আছে, তোমরা দেখে তোমাদের মতো করে কেনাকাটা করতে পারো আশিক জুয়েলার্স থেকে। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।